প্রিয় লেয়ার মুরগির খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা। আপনাদের উদ্দেশ্যে আমার ভিডিও করা। তো আপনাদেরকে একটা কথা না বললেই নয়, এই খাঁচাগুলোর বয়স হচ্ছে, এরা এই খাঁচাগুলোতে 3 ব্যাচ অর্থাৎ 6 বছর মুরগি পালছে। পালার পর আমরা প্রতিটাতে আবার সুন্দর করে এই যে জলি মারছি, নতুন করে প্রতিটাতে জলি মারছি। হ্যাঁ, মারার পর ইফেরিং করে আবার সুন্দরভাবে এখানে সাজিয়ে দিলাম। আপনারা দেখতেছেন। জানা কখনো তো বন্ধুরা সেই ফাইন দেখা যায় বিকেলবেলা তো।